আজ আমি আপনাদেরকে দেখাবো নারিকেল দিয়ে নারিকেলের চিপস। কেউ এটাকে নারিকেলের চিপস বলে, কেউ চিড়া বলে, কিংবা কেউ নারিকেলিও বলে। তো এখানে আমি একটা নারিকেল এই যে এরকম করে কেটে, এখানে যে কালো অংশটা আছে সেই অংশটা ছুরি দিয়ে কেটে এরকম পিস করে নিয়েছি। পিসটা ওরকম মোটাও হবে না, পাতলাও হবে না, এরকম হবে। আমি এখানে একটা নারিকেল নিয়েছি আর নিতেছি মেজারমেন্ট কাপের 1 কাপ চিনি, আর এখানে 3টে এলাচ নিয়েছি। তাহলে দর্শক চলুন দেখে নিই কিভাবে আমরা নারিকেলের চিপস কিংবা চিড়া তৈরি করব। আমি চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি নারিকেলের চিপস তৈরি করার জন্য। এখন 3/4 কাপ পানি দিয়ে দেব। পানিটা দেওয়ার কারণ হয়েছে চিনিটা যখন প্যানের মধ্যে দেব যেন চিনিটা একটা সিরাপ তৈরি হয়। এখানে এলাচ আর চিনি একসাথে আমি দিয়ে দেব। আর নারিকেলের চিপসটা সাদা চিনি দিয়ে করলে ভালো হয়, সুন্দর সাদা হবে। এখন আমি চিনিটাকে সিরাপ তৈরি করে নেব। আমার চিনির সিরাপ তৈরি হয়ে গিয়েছে। সিরাপটা কিন্তু ওরকম ঘন হবে না, এরকম পাতলা হবে। এখন এখানে যে নারকেলগুলো আমি কুচি করে রেখেছি, আমি কিন্তু লম্বা লম্বা কুচি করেছি, সেগুলো দিয়ে দেব। এখন আমি সিরাপের সাথে মিশিয়ে নেব। আর আমি নারকেলের চিপসটা মিডিয়াম আঁচে আস্তে আস্তে করে এটা তৈরি করতে হবে। যদি আমরা ফুল আঁচে চিপসটা তৈরি করতে যাই তাহলে কিন্তু চিপসটা লাল হয়ে যাবে আর পুড়ে যাবে, তখন কিন্তু খেতেও ভালো হবে না। আমি এরকমই নাড়াচাড়ার মধ্যে রাখবো। আমি এরকমই কিন্তু নাড়াচাড়া দিতেছি আর চুলার আঁচটা মিডিয়াম রেখেছি। এখন আমি এখানে যে এলাচগুলো দিয়েছি সেগুলো উঠিয়ে নেব। এই যে একটা একটা করে আমি সবগুলো এলাচ উঠিয়ে নেব। আমি এলাচগুলো উঠিয়ে নিয়েছি আর মিডিয়াম আঁচে আমি আস্তে আস্তে এটাকে নাড়াচাড়া দিতে হবে, কারণ নারিকেলের চিপস একটু ধৈর্য সহকারেই তৈরি করতে হবে। আমি যে নারিকেলটা দিয়েছিলাম সিরাপের মধ্যে সেটা কিন্তু শুকিয়ে এই যে চিনি জমাট হয়ে গিয়েছে। আমি আরও শুকিয়ে নেব আর এরকমই নাড়তে থাকবো। এই যে সুন্দর শুকিয়ে কিন্তু চিনিগুলো নারিকেলের সাথে ভালো করে লেগে গিয়েছে। আর কিছু চিনি কিন্তু এখানে আলাদা হয়ে যাচ্ছে। এই যে সাদা চিনি দিয়ে করলে নারিকেলের চিপসটা সুন্দর দেখতে হবে, সাদা সাদা হবে। দর্শক, আমার নারিকেলের চিপসটি তৈরি হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দেব। দর্শক, নারিকেলের চিপসগুলোর নিচে অনেক চিনি এই যে জমে আছে। তো আমি চিনিগুলোকে আলাদা করার জন্য এখানে একটা চালনি নিয়েছি, আর এরকম করলেই চিনিগুলো নিচে চলে যাবে। আমি পরেরগুলো এরকম করে উঠিয়ে নেব। তাহলে দর্শক, তৈরি হয়ে গিয়েছে আমার নারিকেলের চিড়া কিংবা চিপস, যে যে নামে ডাকেন। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, আর আমার পরবর্তী রেসিপির জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।